লোক সব সাজানো ছিল। কথা বলেন না কেন? তাও একেবারে স্তরে স্তরে স্তরে। ওই যে একজন চিল্লাচ্ছে প্রায় হাফ মিনিট ধরে, দেখছেন না? এটা আনন্দের বহির্প্রকাশ। একটা জারজ সন্তান আছে বাংলাদেশের, এক জারজ সন্তান নিঝুম মজুমদার। এই শয়তান এখন কোন দেশে আছে আমি জানি না, এ উস্কানি দিচ্ছে। এরে মনে হয় পেলে যদি হাত পা ছিঁড়ে ফেলতে পারে কোনো গোনা নেই, কারণ এই দেশের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যেই কথা বলবে আগামী থেকে তাকে ওইভাবে গুড়িয়ে দেওয়া হবে। পঁয়ষট্টি বছর চলছে এই অনুষ্ঠানটা, আমার মনে হয় পনেরো ষোলো বছরে খুব ঝামেলা গেছে। আগামী থেকে এই দেশে আর কোরআনের অনুষ্ঠানে কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। এমন কোন মহারথী সামনে আসবে না যাদের কাছে অনুমতি নেওয়া লাগে। এটা নাপাক মহিলা, তার কাছে অনুমতি নেওয়া লাগবে কেন? কোরআনে কারিম পাক এবং পবিত্র, এর কাছে যারা আসে এই মানুষগুলোর সাহস বেড়ে যায়। এর কাছ থেকে যারা দূরে থাকে তাদের যত রকমের ভয় আল্লাহ চাপিয়ে দেয়। কে কথা বলছেন আমার? বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ যেদিন হযরত ওমরকে মুসলমান বানিয়েছিলেন, ডাক দিয়ে বলেন, হে রাসূল, এ কোরআন শরীফ সত্য না মিথ্যা? তিনি বললেন সত্য কথা, যা আছে সব সত্য। হযরত ওমর বলেন, হে নবী, সত্য জিনিস গোপনে থাকবে না, আপনি আমার সাথে একটু অনুমতি দেন, আমি এই সত্য কোরআনের পক্ষে একটা মিছিল করব কাবার দিকে। চল্লিশ জন মাত্র মুসলমান হয়েছিল ওই সময় তিনি মিছিল দিলেন, লিল্লাহি তাকবীর। সতেরো বছর মন খুলে দিতে পারেননি, জবান খুলে বলেন লিল্লাহি তাকবীর। কাফের মুশরিকরা চিন্তা করে, কে গো মিছিল করে কাবার চত্বরে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, জানালা দিয়ে দরজা দিয়ে মুখ বের করে দেখে মিছিলের সামনে হযরত ওমর। তাড়াতাড়ি করে ঘরের দরজা জানালা বন্ধ করে বলছে, দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। ঠিক আছে, ঠিক আছে, বসেন। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার তো মনে হয় বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এখন শুধু হযরতে ওমরের মতো একটু হুঙ্কার দিলে কিয়ামত পর্যন্ত দেশে আর কেউ কোরআনে বাধা দেওয়ার সাহস পাবে না।
আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে। সুতরাং আমরা এই চুয়ান্ন বছরে কম বেশি বাধা প্রাপ্ত হয়েছি, বিশেষ করে এই সাড়ে পনেরো বছর। আমরা আশা করছি এবং বিশ্বাস করছি সামনে এই বাধা ইনশাআল্লাহ আর হবে না। এরকম একটা দেশ আমরা চাই না। যারা এই কয়দিন একটু বলা কওয়া করছিল যে কোরআনে আমরা বাধা দেব সামনে, আজকে সকাল থেকে সুর নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তারা এখন বলছে আমরা জামাত, এরা আমাদের মিত্র, এরা আমাদের বন্ধু। চার পাঁচ দিন তো উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছিলেন চেতনার নাম নিয়ে। হাসিনার কোন চেতনা এই দেশে কিয়ামতের আগে আর কায়েম হবে না ইনশাআল্লাহ। এ দেশ চলবে এখন সামনে আল্লাহর এই কোরআন দিয়ে। আমরা এটা দেখতেও পাচ্ছি। কি কথা বলেন না কেন? সকালবেলা কায়কোবাদ সাহেব একটা ভিডিও ছেড়েছে, দেখেছেন? কয়েকদিন আগে ছেড়েছে, আমি সকালবেলা দেখলাম। উনি বলছে সামনে যেন কেউ জুলুম অত্যাচার নির্যাতন না করে। তার মানে কথার ইঙ্গিত কোন দিকে আপনি টের পাচ্ছেন? জ্ঞানী মানুষ তো, পাঁচবারের এমপি হওয়া সেভাবে, উনি তো আর এই যে পনেরো বছরের মতো এমপি না নাকি? এই পনেরো বছরে যারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, যদি লেখেন পোস্টারে কোনো জায়গায় যে সাবেক এমপি, আর লিখতেও পারবেন না, বাড়ি ঘরে তো নেই, থাকবেন কোথায়? সারা বাংলাদেশে যেভাবে আরম্ভ হয়েছে, আর কয়েক ঘন্টা যাক দেখেন এই দেশে কোনো জালেম এবং ফ্যাসিবাদের দোসরের মাথা গোঁজার ঠাঁই থাকবে না ইনশাআল্লাহ। এটা দেখে যদি আগামীর যারা, এরা যদি শিক্ষা নেয় ভালো, না নিলে তাদের কপালে এর চাইতেও বেশি দুষ্কর আছে। এই জন্য আজ সকাল থেকে যারা কথা বলছেন যে আমরা কারো শত্রু না, জামাত আমাদের বন্ধু মিত্র, এ কথা কয়দিন আগে যদি বলতেন, এ মানুষগুলোকে খেপিয়ে দিলেন কেন? আপনারা যেমন মাজলুম, এই দেশে ওই চোদ্দ দল বাদ দিয়ে সবাই মাজলুম। কথা বলেন।